আর দেশত মুসলমানের ঘর দুয়ারে।
শুকনাখোর, ভিজাখোর, রাত হলেই ছিনতাইখোর। রেগুলার শুকনা সেবন করতে করতে পাছা মাছা পিঠের লগে লাগিয়ে গেছে। আর এইগুলোই এখন টিকটকে ভাইরাল হয়ে আলবালসাল কন্টেন্ট দিয়ে এরাই এখন আবার দিন শেষে মানুষকে মোটিভেশনাল স্পিচ দেয়। ছাত্রীরা যে রেল লাইনের পাশেই থাকবে রামপুরা এমন কোনো কথা নাই, কোনো কোনো ছাত্রীরা আবার এসির ভিতরে বসেও ছাত্রীগিরি করে টিকটকে। এমনই কিছু শুকনাখোর ডাইলখোরদের নিয়ে কথা বলবো যারা এখন টিকটকে পুরো ভাইরাল। এই ছাত্রী টিকটকারদের জন্য যাদের ক্রিয়েটিভিটি আছে তারা তাদের ক্রিয়েটিভিটিগুলো দেখাতে পারতেছে না ছাত্রীদের জন্য। হাই গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? Guys welcome back to another video.
মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি।
আচ্ছা, ও কোন লেভেলের ক্ষণিকের মেয়ে চিন্তা করেন যে ছাপরি শুধু বস্তিতেই থাকে না, কিছু কিছু ছাপরি আবার এসির ভিতরে গাড়ির ভিতরেও বসা থাকে। কত বড় ছাপরি এবং কত বড় বদমাইশ হইলে জনসম্মুখে যাইয়া এই ধরনের ভিডিও তৈরি করতে পারে এবং জনসম্মুখে যাইয়া মানুষের সামনে কিভাবে এরকমের পড়তে পারে।
পৃথিবীতে বেঁচে
রাস্তাঘাটে বুড়ো মানুষের সামনে এমনভাবে পড়ে যে তার আতঙ্ক হয়ে যায়। এই রকমের বস্তি থেকে উঠে আসা ছাপরি পোলাপানদেরকে জুতা পিটা করা উচিত রাস্তাঘাটে। এই ধরনের ছাপরিদেরকে গু মাখা টুথপিক দিয়ে ব্রাশ করাইতে হয়।
বন্ধু, সস্তা ভাই, ম্যাডাম, ভাই গো।
এ এক ব্যতিক্রমী ভবঘুরে টিকটকের ছাপরি। এর আইডির ভিতরে ঢুকে দেখবেন যে যতদূর চোখ যায় ততদূর শুধু বস্তি মার্কা ছাপরি কন্টেন্ট। দেখেন যে এইসব আলবাল ছাতার মাথা কন্টেন্ট দিয়ে ভিউ কামাইতেছে, আর ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটররা যাদের ক্রিয়েটিভিটি আছে তারা শুধু ভিডিওই করে যাচ্ছে, কিন্তু তারা কোনো সফলতার মুখ দেখতে পাচ্ছে না। এই ধরনের বস্তি মার্কা পোলাপান যদি কন্টেন্ট ক্রিয়েটর হয় তাহলে সেই কন্টেন্টের অবস্থা কি হইতে পারে গু মার্কা, সেটা আপনারা বুঝেই নেন। এইভাবে করেই বস্তি মার্কা পোলাপানগুলো এই টিকটক দখল করতেছে এবং টিকটক থেকে ভাইরাল হয়ে তারা যাইতেছে ফেসবুকে, এবং ফেসবুকে যখন মানুষ তাদেরকে দেখা শুরু করে তখন তারা যাইতেছে ইউটিউবে। এরকম করতে করতে তারা একটা সময় কন্টেন্ট ক্রিয়েটরে রূপান্তরিত হয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে আমাদের মস্তিষ্ক কত গু ভরা যে আমরা এইসব গু মার্কা কন্টেন্টগুলো দেখে অভ্যস্ত, আমরা এই গু মার্কা কন্টেন্টগুলো দেখি এবং তা ভাইরাল করি এবং তা দেখে আমরা আনন্দিত হই। এ হলো টিকটকের ভিআইপি বস্তি, যার কিনা বাইক আছে কিন্তু সেই বাইকটা দেখানোর জন্য সে আবার লিফটে ওঠে এবং রমনা পার্কে যাইয়ে যখন নাচানাচি করে তখন ছাত্রীদের হাতেই আবার মায়ের খায়। মায়ের গুতা খেয়ে এসে আবার এই টিকটকের ভিতরে আবার শো অফ করা শুরু করে। কিভাবে সে মায়ের খাইলো, কে কয়টা ঘুষি চটকানা দিছে, কে কয়টা লাথি দিছে, এইটা আবার সে ভাত খাইতে বসে এবং তখন ভিডিও করা শুরু করে এবং তখন বলতে শুরু করে। কিছুক্ষণ পর পর আবার এসির রিমোটটা হাতে নেয় এবং এসিটা বাড়াই দেয় আর ওই পোলাও টোলাও খায় আর বলে যে আমার কিভাবে লাইতেইছে, এক বস্তি আর এক বস্তিরে কিভাবে লাইতেইছে, কত নির্মমভাবে লাইতেইছে, এইটাই সে বর্ণনা করে খুব সুন্দরভাবে খাবার সামনে নিয়ে।
আলহামদুলিল্লাহ গাইস, ফাইনালি আমি নিয়ে নিলাম আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স।
টিকটকের অতি সাধারণ পাবলিকগুলোকে ভুজুং বাজুং বুঝাইয়া এরপরে সে ভিউ ইনকাম করে, এরপরে সে রিপোস্টের একটা ফাঁদ পাচ্ছে, সেখানে বলে সে আমার ভিডিও রিপোস্ট করলে নাকি আপনার ভিডিও ভাইরাল, এরকম করে সে নিজের ভিডিও ভাইরাল করে, তারপর আইফোন গিফট করে গার্লফ্রেন্ডকে। কিন্তু দিন শেষে বোকাচোদা হইয়া বাসায় ফিরে যায় ছোট ইউজাররা যারা ওদেরকে রিপোস্ট এবং লাইক কমেন্ট করছে। টিকটকে কিভাবে ভালো কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হইবে বলেন? এই রকমের আগাছা যদি থাকে টিকটকের ভিতরে বড় সেলিব্রিটি, তখন টিকটকের তো এমনিতেই আগাছা জন্ম নেবে।
টাইম পাসের জন্য প্রেম করছিলাম, কে জানতো শয়তান বিড়ি আমার ঘরের বউ হইব।
এই ধরনের আগাছা কন্টেন্ট তৈরি করা, এরপর যদি টিকটকে প্রেম করে এই ধরনের মেয়ে পায়, তাইলে ভাই টিকটকে কেই বা না আগাছার কন্টেন্ট তৈরি করবে না বলে। এইবার আমিও চিন্তা করতেছি টিকটকে একটা অ্যাকাউন্ট খুলবো, এরপর সাপরিগিরি করবো, এরপর এরকম একটা মেয়ে পটাই নিবো। এই গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইবের মতন সামাজিক কাজগুলো করতে ভুলবে না, তাই দ্রুত লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিন।